নমস্কার বন্ধুরা, গুড আফটারনুন। এখন হচ্ছে দুপুর 12:30 এরকমই হবে, 12:30 একটার মতন বাজে। আর আমরা এই আসলাম, এসে খালি জামাটা চেঞ্জ করে আর এখানে আনাজ কাটতে বসেছি। আগে থেকেই কাটছিল, তারপরে এসে আমরা আবার আনাজ বলতে রসুনগুলো মায়ের তোমাদের ছাড়াচ্ছি, ভিজিয়ে রেখেছিলো। আর আমার যাও এখানে সবজি কাটছে। ওই সবাই মিলেই এটা ওটা করে করে সবজি ফবজিগুলো কাটা হচ্ছে। আর আমাদের শ্রেয়াংশ বাবু ঘুমিয়ে পড়েছে, ওকে এখানে শুইয়ে দিয়েছি, ও একটু ঘুমিয়ে নিক। আর এই যে আনাজ ফানাজ কেটে আর তারপরে পরিষ্কার করে এখানে হচ্ছে খেতে বসা হয়েছে দুপুরবেলা। এখন বাজে হচ্ছে 3টে বাজে, 3টের সময় আমরা খেতে বসেছি। এখানে তাতান সৌম্য খাচ্ছে, মাও খেতে বসেছে, আমরাও খেতে বসে, সবার ভাত বাড়া হয়ে গেছে। আর এখনও দুটো দাদা আসছে, এখনও ওরা ট্রেনে আছে, ওই জন্য আমরা একটু ভাতটা বেরো না বসে পড়েছিলাম। তারপরে বললো যে একটু লেট হবে, বলছে তাহলে সবাই মিলে খেয়ে নিই। সৌম্যদীপ আর তাতান দুটো দুটো করে খেয়ে উঠে পড়েছে। আর আমরা এসে এখানে খেতে বসে পড়েছি, খেতে বসেছি, হাফ করে সব খাওয়া হয়ে গেছে বলে খাচ্ছি। আজকে দুপুরবেলা রান্নাটা এত সুন্দর রান্নাটা করেছিল, একটা দাদা রান্না করেছে, এত সুন্দর হয়েছে, মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে তরকারি, মানে অসাম লাগছিলো, এত সুন্দর টেস্ট লাগছিলো। আমি তো অনেক ভাত খেয়েছি আজকে। বলে খাওয়া দাওয়া করে বাবুরা ক্যারাম খেলতে বসেছে ওর কাকার সঙ্গে। এখানে আপনাদের দাদা শুয়ে পড়েছে আর আমি একটু বসেছিলাম। তারপরে আমি ঘরে চলে গেছি, দেখে না ঘরেতে বাবু ঘুমাচ্ছে, মা শুয়ে রয়েছে। আর একটুখানি শুই, আর শুতে গিয়েও আমি শুনে হয়েছি, একটু পরে শুচ্ছি কিনা। এখানে কি করছে দেখি আমার যা দেখে না আদা রসুন বাড়বে বলে সবই করছে। আর এই দাদাটা, এই যে এই দাদাটা রান্না করেছে, এই দাদাটাই সব রান্না বান্না করছে। আর ওই বাসনগুলো ধুয়ে নিল, ধুয়ে নিয়ে এবার রান্না বসিয়ে দিয়েছে। এখানে ফ্রায়েড রাইসের জন্য সবজি ভাজা হচ্ছে। এখন 4টে 4:30 বাজে, 4:30 বাজে। আর এই যে সব ভাজাভুজি করতে বসে পড়েছে না, টুকটুক করে করতে করতে অনেকটাই সময় চলে যাবে না। রান্না বান্না করা রেডি হয়ে যাওয়া মানে তারপরে এবার বার্থডের কেক ফেক কাটা, যাই হোক তবু একটা ভরসা পাওয়া গেলো না, রান্না হয়ে গেলো, এক সাইডে হয়ে গেল। তারপরে গুছিয়ে থেতিয়ে তারপরে তো মানে রেডি হতে হবে। এখানে পেঁয়াজ টমেটো লঙ্কা তো মাংসের জন্য সব কাটা কুচোনো সব রেডি হয়ে গেছে। এই যে এখানে ফ্রায়েড রাইসের জন্য সব সবজি ভাজা হয়ে গেছে, পনিরও ভাজা হয়ে গেছে, সব কিছু ভেজে রেখে দিয়েছে। এখন ফ্রায়েড রাইসটা হবে না, কারণ ফ্রায়েড রাইসটা লাস্টে হবে, লাস্ট বলতে সেই সন্ধ্যেবেলার দিকে হবে। আর এখানে হচ্ছে মাংসের জন্য গ্যাস জ্বেলেছে, আবার মাংসটা হবে, মশলা ভাজতে বসিয়েছে। গ্যাসটা প্রবলেম হচ্ছে, হাওয়া দিচ্ছে না, প্রচুর হাওয়া দেয়, হাওয়ার জন্য গ্যাসটা প্রবলেম হচ্ছে, খালি যেন নিভে যাচ্ছে নিভে যাচ্ছে, ওই জন্য দাদা বারবার দেখছে।
এই যে এক কড়া মাংস রয়েছে, এই যে কড়াতে, এই কড়াতে করেনি, ডেচকি করে করছে, কারণ কড়াতে ধরবে না। কড়াটা দেখলেন তো শুধু মাংসটাতেই ভর্তি হয়ে গেছে। এবার মশলা ছিল, পেঁয়াজ ফিঁয়াজ ছিল না, আরও বেড়ে যাবে বলে জল দিলে আরে ওই জন্য ডেচকিটাই করে বসিয়েছে যাতে ভালো হয়। ভিউটা খালি দেখুন, এত দারুণ লাগছে, মানে সূর্যটা ডোবার সময় মানে ডুবো ডুবো হয়ে গেছে, আর এত দারুণ লাগছিল, মানে বলার কিছুই ছিল না, দারুণ লাগছিল। সামনে থেকে তো আরও সুন্দর লাগছিল। আর এই যে এখানে হচ্ছে বার্থডে কেক কাটা হবে, তার জন্য সাজানো হচ্ছে। আর ওখানে হচ্ছে দাদা করছে ফ্রায়েড রাইস, ভাতটা বসিয়ে দিয়েছে, আর সবজির সঙ্গে পনিরটা ভালো করে পাইল করছে, রাইসে দিয়ে হয়ে যাবে। রাইসটা হয়ে গেলেই রান্নাবান্না কমপ্লিট। আর এখানে হচ্ছে সাজানোর পরে আমরা হচ্ছে সবাই মিলে সেলফি আরে তুলছিলাম, ফটো তুলছিলাম, সেলফি তুলছিলাম সবাই মিলে। তারপরে কেকটা কাটাবে। চলুন, আর সবাই ওয়েট করছে, এখন একটা দাদা আর বৌদি এখনও আসেনি, সেই জন্য এলে কেকটা কাটাবে সবাই, ওই জন্য ওয়েট করছি কখন আসবে কখন আসবে, এলে কেকটা কাটা হবে। আমরা আর পাচ্ছি না, আমরা পাচ্ছি না, এখানে বাচ্চারা পাচ্ছে না, মানে অস্থির করে দিচ্ছিল কখন কেক কাটাবে কখন কেক কাটা হবে বলে বলে যে খিদে পাচ্ছে খিদে পাচ্ছে করছে, কেক খিদে পাচ্ছে ওদেরকে। সৌমা তাদান তো মানে থাকতেই পারছিল না কখন কেকটা কাটবো। দেখুন কেকটা কত সুন্দর লাগছে না। চলুন তাহলে কেকটা কাটা হোক, দেখতে থাকুন কীভাবে এই কেকটা আমরা এনজয় করে কাটা হবে।
হ্যাপি বার্থডে টু you. ওইটা জ্বলবে বাবু, পারবি না। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Priyanshu. Happy
হ্যাঁ, আমাকে লাগবে শুধু।
উড়ে যাবে।
আরে উপরটাকে ফাটাও।
হাই, ওই একা খেলে খাওয়া না কেকটা। ও কিচ্ছু হবে না, যা যে দেখবে ফেলে ফেলে খাবে কোনো।
গুলি দেওয়া নেই নাকি রে?
দেখি। নে নে। আস্তে কর, ছোট কর, মুখটা ছোট কর।
সবাই মিলে একসঙ্গে একসঙ্গে সব মাথাগুলো হয়েছে, সবাই বসে বসে গল্প করছে। আর বাচ্চাগুলো দেখুন না, গেম খেলছে, কে শর্ট ভিডিও দেখছে, আবার গেম তো না ফ্রি ফায়ার নিয়ে বসেছে, এত বদমাইশি করছে। চলুন তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নেক্সট ব্লগে। Tata, bye bye, see you, good night.